একশো দিনের কাজ যারা করেছেন, দীর্ঘ দিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে একুশ লাখ থেকে বেড়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন যাতে কেউ বাদ না হন। আমরা ছাব্বিশ তারিখ থেকেই এই মাসের আমরা টাকাটা দিতে শুরু করব। যারা একশো দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পেলেন, এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজে কিন্তু একটি সভা থেকে এই কথা জানিয়েছেন। এবার আমরা দেখে নেব চলুন এই নিয়ে একটি প্রতিবেদনে বিস্তারিত কী জানানো হয়েছে। বলা হয়েছে দেখুন, বঞ্চিত জব কার্ড হোল্ডারদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে টাকা পাঠানো শুরু করবে রাজ্য। একশো দিনের কাজের বকেয়া মজুরির টাকা কেন্দ্র না দেওয়ায় তা রাজ্য সরকারই মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একুশ লক্ষ জব কার্ড হোল্ডারকে একুশে ফেব্রুয়ারি এই টাকা পাঠানো হবে বলে প্রথমে জানানো হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দেখা যায় বঞ্চিতদের সংখ্যা প্রায় চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। সেই কারণে আরও কিছুটা সময় লাগবে ধরে নিয়ে পয়লা মার্চ টাকা পাঠানো হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে রবিবার সিউড়িতে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি জানিয়ে দিলেন, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকেই বঞ্চিতদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি জঙ্গলমহল সফরে যাবেন মুখ্যমন্ত্রী। ওই দিনে ঝাড়গ্রামে সভা করতে পারেন তিনি। সেই সভা থেকে আনুষ্ঠানিকভাবে তার হাত ধরে এই খাতে টাকা দেওয়া চালু হবে বলে মনে করা হচ্ছে। প্রশাসনিক সূত্রে খবর, ঝাড়গ্রাম থেকে তিনি পুরুলিয়া এবং বাঁকুড়া যেতে পারেন। এদিকে তৃণমূলের সফরে রবিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে সহায়তা শিবির। এই শিবিরগুলিতেও নির্দিষ্ট ফর্মের মাধ্যমে একশো দিনের কাজ করা শ্রমিকদের নথি সংগ্রহ করা হচ্ছে। তাদের নাম, ফোন নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য নথিভুক্ত করা হচ্ছে। সামগ্রিক তথ্য পঁচিশে ফেব্রুয়ারির পর তারা সরকারকে তুলে দেবে। টাকা পাঠানোর ক্ষেত্রে প্রাপকদের নাম, তথ্য নির্ভুল করতেই এই পদক্ষেপ বলে জানানো হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, রাজ্যের যে সকল জব কার্ড উপভোক্তারা রয়েছেন তাদেরকে তাদের প্রাপ্য টাকা দেওয়ার কথা ছিল একুশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী, এবং সেই ডেট পরে কিন্তু বাড়ানো হয়, অর্থাৎ পরে পরবর্তী ঘোষণা অনুযায়ী তাদেরকে পয়লা মার্চ কিন্তু টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। এবং গতকাল তিনি একটি সভা থেকে এটাও জানিয়ে দিলেন যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। মানে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকেই কিন্তু ওই জব কার্ড উপভোক্তারা টাকা পেতে শুরু করবে।
তো ছাব্বিশে ফেব্রুয়ারি জঙ্গলমহল সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জঙ্গলমহলের ঝাড়গ্রামে একটি সভা করার কথা রয়েছে এবং সেই সভা থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে এই টাকা দেওয়া হবে বলেই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও বন্ধুরা, গত রবিবার থেকেই কিন্তু রাজ্য জুড়ে শুরু হয়েছে সহায়তা শিবির এবং সেই শিবিরগুলিতে নির্দিষ্ট ফর্মের মাধ্যমে কিন্তু যারা একশো দিনের কাজ করেছেন সেই সকল শ্রমিকদের নথি সংগ্রহ করা হচ্ছে, যেমন তাদের নাম, ফোন নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য। তো এই সমস্ত তথ্য কিন্তু নথিভুক্ত করা হচ্ছে এবং আগামী পঁচিশে ফেব্রুয়ারির পর কিন্তু ওই সমস্ত তথ্য সরকার হাতে তুলে দেওয়া হবে, যাতে করে সমস্ত যোগ্য জব কার্ড উপভোক্তারা এই টাকা পান। তো বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। তো এই ছিল আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন এখনকার মতো আপডেট এইটুকুই, ধন্যবাদ।